Hi guys, welcome back to my YouTube channel Ashru Tushar blogs. তো ভেবেছিলাম ব্লগ করব না, কিন্তু ব্লগ করছি। এখন এখন বাজে প্রায় সাড়ে সাতটার মতন বেজে গেছে। তো এখন রান্না বসাবো, রান্নাঘর থেকেই ব্লগটা শুরু করছি। আর যদি একটু আওয়াজ হয় তার জন্য খুব সরি, খুব মানে খুব। এই যে এই পাখাটার আওয়াজটা হচ্ছে। আর ওইদিকে মা এখন মুড়ি খাচ্ছে। মুড়ি খাচ্ছ? শরীর ভালো আছে? সবাই কমেন্টে জিজ্ঞাসা করে তোমার কথা। এখানে এখানে আসো।
এখন খুব এখন খুব ভালো আছি। মেয়ের বাড়ি এসে আমি বাম্পার ঘুম ঘুমিয়েছি, সুস্থ আছে শরীর।
সবাই তোমাকে কি বলে যে মেয়ের বাড়ি গেলে তুমি সুস্থ হয়ে যাও, তুমি তাদের উদ্দেশ্যে কি, মানে এই কথাটার উদ্দেশ্যে তুমি কি বলবে যারা তোমাকে বলে যে মেয়ের বাড়ি থাকলেই কি তুমি সুস্থ?
ডাক্তার ডাক্তার দেখাই তো, ওষুধ খাই তো, একটু ঘুম রেস্ট পাই, ওই জন্য সুস্থ আছি।
তো শুনে নিলে, যারা যারা কমেন্ট করো যে মেয়ের বাড়ি গেলে কি সুস্থ হয়ে যাবে, তাদের জন্য এই অ্যান্সারটা ছিল। যাই হোক, তোমাদের দাদাভাই চিংড়ি কিনে নিয়ে নিয়ে এসছে। এখানে এই চিংড়িটা আছে, দেখো চিংড়ি। আর এই বেশ কিছুদিন আগে না ছোট ছোট মাছ নিয়ে এসেছিল, তো সেই মাছ কিছুটা আছে, বেশি নেই, তবে যা আছে আমাদের সবার হয়ে যাবে। তো ওই জন্য তো যা আছে আমাদের সবার হয়ে যাবে, তো ওই জন্য ওটাই রান্না করে নেবো, আর বেশি কিছু করবো না। যেহেতু চিংড়ি আছে, তো ওই খাবার স্ট্যান্ডটাও সাথে করে নিয়ে এসেছি। মানে ভেবেছিলাম ব্লগ করবো না, কিন্তু তারপর ভাবলাম যে না ব্লগ করি, কারণ অনেক দিন হয়ে গেছে তোমাদের সাথে ব্লগ শেয়ার করিনি। অনেকদিন বলতে গেলে মাঝে একদিন ব্লগ করিনি। আমি তখন ভাবছি পার ডে ব্লগ করবো, তো সেটা কি করবো না করবো সেটা জানি না, কি হবে জানি না। কালকে পরশু দিন আমার বাপের বাড়ি যাবো, ওখানে গেলে তো জানোই সবাই নেটওয়ার্কের প্রচন্ড সমস্যা হয়, তো ওখানে গেলে আর ব্লগ করা হয়ে ওঠে না। তবে চেষ্টা করবো ব্লগ করার। যাই হোক, তো চলো এখন রান্না বান্না করবো। ভাত আছে একটুখানি, ভাতটা রেখে দিয়ে আবার চাল ফাল দিয়ে বসাবো, তো ওগুলো দেখতে থাকো।
ভাতের হাঁড়িটা খুলে দেখি ভাত অনেকটা আছে, অনেকটা মানে যা ভাত আছে আমার হয়ে যাবে। ওই জন্য ভাতগুলো বাটিতে করে তুলে রেখে দেবো, দিয়ে তারপরে ভাতের হাঁড়িটা ভালোভাবে মাজবো, মেজে তারপর ওখানে চাল দিয়ে ভাত রান্না করব।
আগে যখন ছোট ছিলাম না, তখন মা এই বাসি ভাতটা দিয়ে না খুব ভাত ভাজা করে দিত। এখন যদিও বিয়ের পর মাঝে মাঝে খাই, তবে আমার একটু আবার গ্যাসের সমস্যা আছে, তো ওই জন্য খুব একটা খাই না। আমাদের না চাল না অনেক বড় একটা মানে ওগুলোকে কি বলে, বালতি বলে, বালতি ঠিক না ড্রাম, ড্রামে করে রেখে দেয়। আর এই কোটোটা করে আনি, এনে আবার মানে দিই, দিয়ে এ করে রেখে দিই। জানো তো রান্নাঘরের মানে ডেকোরেশনের জন্য অনেক কিছু জিনিস অর্ডার করেছি, কিন্তু এখনও অনেক কিছু আসেনি। মানে যবে আসবে তবে তোমাদের সাথে রান্নাঘরের হোম ট্যুর করব, বাড়ির জন্য অনেক কিছু মানে রেখে দিয়েছি, সব কিছু হোম ট্যুর করব তোমাদের সাথে। আর এখন দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চালটাও ধোয়া হয়ে গেছে,
চালটা নিয়ে ভাত বসিয়ে দিলাম। আর এইদিকে মাকে বলেছি একটু চিংড়িগুলো কাটতে। আমি আবার একদম মানে মাছ চিংড়ি কাটতে পারি না, পারি না বললেই চলে। মানে যদি আমাকে কাটতে দাও না, আমি একটু উল্টো গো, বুঝলে? মানে কেমন উল্টো বোঝাই তোমাদেরকে, মানে আগে লোকে কী করে আঁশটা ছাড়িয়ে নেয়, তারপরে তো মাছ ছাড়ায়। আমি আগে মাছটা পিস পিস করে কেটে তারপর আঁশ ছাড়াই। তো ওই জন্য বলে পিত্তি টিত্তি ঘেটে যাবে, তো ঘেটে গেলে খুবই বাজে লাগবে খেতে, তেতো হয়ে যাবে।
তো ওই জন্য বাবা আমি মাছটা ছাড়াই না, আমার শাশুড়ি মা ছাড়িয়ে দেয়, আর না হলে মা ছাড়িয়ে দেয়। আর আজকে না ফ্রিজ খুলে দেখি তিনটে ঝিঙে পড়ে আছে, এবারে ভাবলাম তাহলে দুটো ঝিঙে থাক, কালকে যেহেতু সকালবেলা রান্নার বান্নার একটা চাপ আছে, তো ওই জন্য একটা ঝিঙে দুটো পটল আর আলু দিয়ে তরকারি বানাবো।
তিনটে ঝিঙে আছে।
তোমরা কি কেউ এরকম মিক্সডভাবে বানাও? বানালে একটু কমেন্ট করো তো। আমার মনে হয় যেন আমি একাই বানাই। আর যবে থেকে নতুন রান্নাঘর হয়েছে বটিতে কাটে, কিন্তু খুবই কম কাটি, মানে না কাটলেই চলেই চলে যাই বলতে। ভাবছি একটা চকার কিনবো, নাহলে এরকমভাবে কেটে কেটে না ছুরিটার ধার অনেকটা কমে গেছে। কি করি বলো তো? অনলাইনে চকারগুলো ভালো হয় না অফলাইন থেকে নেব, জানি না কি হবে। তো তারপরে দেখো এখানে সব আনাজগুলো ভালোভাবে কেটে নিচ্ছি। আর সত্যি কথা বলতে গেলে রান্নাঘরটা হয়ে না আমার অনেক সুবিধা হয়েছে, জানো তো, অনেক সুবিধা হয়েছে। আর আজকের ভিডিও বানাতে গিয়ে আমি বুঝতেই পারছি না যে কেন এই স্ট্যান্ডটা দেখা যাচ্ছে। আর অনেক দিন হয়ে গেছে না সুজি খাইনি। আর আমার শাশুড়ি মায়ের না খুব শরীর খারাপ জানো তো, মানে একটু জ্বর মতন এসছে, তো উনি খালি বলছিল সুজি খাবো, তাই ভাবলাম ওনার জন্য একটু সুজি। আর তোমাদের ভালোবাসায় আমার ইনস্টাগ্রাম ফ্যামিলি এক লাখ কমপ্লিট হয়ে গেছে, ওই জন্য আমি অনেক হ্যাপি, অনেক মানে অনেক, মানে কতটা হ্যাপি সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
বানাই। আজ একটু সুজি বানাবো, অনেকদিন হয়ে গেছে সুজি বানাইনি, তাই ভাবলাম আজকে একটু সুজি বানাবো। এখন রান্না বান্না করছি, করে সব কিছু করে নিয়ে মুছে টুছে তারপর সুজি বানাবো। আর সুজিটা তোমরা শর্টসে দেখতে পাবে কালকে সন্ধ্যে ছটার সময়। মানে আজকের ব্লগটা তোমরা দেখছো, এই যে ব্লগটা দেখবে দশটার সময়, আর শর্টস ভিডিওটা দেখতে পাবে সন্ধ্যে ছটার সময়। তো এখন এই চিংড়িটা ভেজে নিয়ে মাছ ভাজা সব রান্না বান্না কমপ্লিট করে তারপরে সুজিটার জন্য প্রিপারেশন করবো। আমার শ্বশুরকে দিয়ে কাজ ওই চলে এসেছে। এটা কে? এটা তো মামা তো। দাঁড়া ক্যামেরাটা ঠিক করি। চিংড়ি রান্না ভাজছি তো, চিংড়ি তুমি খাও। হাই গাইস বলে দাও, হাই গাইস, হাই গাইস।
এই যে ছোটোখাটোভাবে ভিডিও বানিয়ে আজকের একটা জায়গায় এসে দাঁড়ানো, এক লাখটা কিছুই না, কিন্তু আমাদের কাছে অনেক কিছু, কারণ অনেক দিন কষ্ট করে কিন্তু তবে এক লাখ সাবস্ক্রাইবটা হয়।
মানে গান টানও হচ্ছে না,
প্রথম দিকে তো হাল ছেড়ে দিয়েছিলাম, কিন্তু হাল ছাড়িনি একদমই।
তারপরে
পেছনে জ্যাকটা লাগানো আছে মাঝখানেরটায়, মাঝখানেরটায়। আচ্ছা।
আমি এখন বানাবো সুজি। আর যেহেতু শর্টস ভিডিও বানাবো না, তার জন্য একটু ব্লাশার লাগিয়েছি, যদি একটু ব্লাশ করে। তো চলো সব এই দেখো এক গাদা বাসন, সবে রান্না বান্না শেষ করে এসে এখন বানাবো সুজি। তো সব প্রিপারেশন গুলো গুছিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি, ওকে?
সব রকম রান্না বান্না কমপ্লিট করার পর এই যে বাসনগুলো মাজতে মাজতে না দিন কাবার হয়ে যায়। আমি না রাত্রেবেলাও খাওয়ার পরে সব বাসনগুলো মেজে নিয়ে রেখে দিই, কারণ আমি জানি অনেকটা প্রবলেম হবে যদি না সকালবেলা, মানে খুবই প্রবলেম হয় সকালবেলা বাসন মাজতে। তো বেশিরভাগটা চেষ্টা করি রাত্রেবেলা মেজে নিতে। আর যেদিনকে শরীর একদম টানে না সেদিনকে আমার শাশুড়ি মা রাত্রে মেজে নেয়, নেয় না সকালবেলা মেজে নেয়। তো বেশিরভাগ দিনটা আমি মেজে নিই। আর এই যে সুজিও আমার হয়ে গেছে জানো তো, তোমাদের সাথে সেটা শেয়ার করবো একটু পরে। চলো আগে সব বাসনগুলো মেজে নিই, আর যদি পাশ থেকে কোনো আওয়াজ আসে তার জন্য সরি।
হবে না, আমি সুজি বানিয়েছিলাম, তোমাদের সাথে ফুল রেসিপিটা শেয়ার করেছি শর্টসে। এই এক থালা হয়েছে, এটা ফেলে দিলেও কিন্তু পড়বে না, এক থালা আর এটাই অর্ধেকটা। এটা এখন খাবো, খেয়ে তোমাদেরকে জানাবো। এখন আমার শাশুড়ি মায়ের শরীর খারাপ, চলো না।
আজ যখন ভয়েসটা দিচ্ছিলাম, ভয়েসটা দিতে দিতে স্কুলের গানগুলো শোনা যাচ্ছিল। আর আমার বাড়ি যেহেতু স্কুলের পাশে, তো স্কুলের সব কিছুই শোনা যায়।
যেদিন
ভিডিওটা হয় তার পরের দিনই কিন্তু আমি ভয়েসটা দিচ্ছি। এখন প্রায় এগারোটার মতন বাজে, আর ভিডিওটাও তোমাদের কাছে এখনই। সংসার জীবনে ব্লগ বানাতে বানাতে বড্ড স্কুল লাইফের কথাগুলো মনে পড়ে গেল হঠাৎ করে।
পোস্ট করব।
তোমাদেরও কি কারোর এরকম মনে পড়ে?
যাই হোক।
সুজিটা বানিয়েছিলাম, খুবই সুন্দর খেতে হয়েছিল, তবে মিষ্টিটা একটু কম দিয়েছিলাম, কারণ তোমাদের দাদাভাইয়ের তো শরীর খারাপ তাই। আর ঘরের এই জায়গাটা সিলভার বাটন লাগিয়েছি, ফুল টুল দিয়ে সাজিয়েছি, পুরোটা এখনও ডেকোরেশন করিনি, তো খুব তাড়াতাড়ি করবো। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট করো।